শুভ বিকেল বন্ধুরা, চলে এসেছি ফুচকা নিয়ে। মানে আজকে বিকেলে আমি কিন্তু ফুচকা ভাজছি। বেশ বড় বড় সাইজের ফুচকাগুলো কিন্তু বেশ গোল গোল হচ্ছে আর বড় বড় হচ্ছে। বাড়িতেই ভাজছি আর দেখো সাইজটা বেশ বড় সাইজের হচ্ছে। সামনেই পূজা, ভাবছি একটা ফুচকা স্টল দিয়ে দিলে কেমন লাগে বলো তো? তোমরা যদি বলো তাহলে কিন্তু আমি ফুচকা স্টল দেবো, আর তোমাদেরকে সবাইকে খেতে আসতে হবে, তাহলেই কিন্তু আমি ফুচকা স্টল দেবো। তো আজকে বিকেলের প্ল্যান ছিল অনেক দিন থেকে ফুচকা ভাজা ভাজবো আর সবাই মিলে খাবো। তো ফুচকার প্যাকেটটা অনেক দিন থেকেই কেনা ছিল, ভাবছি যে কবে করব কবে করব। তো আজকে একটু ফ্রি ছিলাম, তাই ফুচকাটা চটপট ভেজে নিলাম। আর তোমরা শুধু দেখবে না, তোমাদেরকে খেতে আসতে বলবো আমি, কারণ সবসময় তো বলি খেতে আসো খেতে আসো, কেউ তো আসো না। একদিন এসো সবাই সবাই মিলে আর ফুচকা বেশ জমিয়ে খেতে ভালো লাগে, তাই তো। আর বিকেল টাইমটা এরকম মুখরোচক খাবার বেশ ভালো লাগে। তো দেখো ফুচকাগুলো বেশ, আমি তো ভাবছিলাম যে অনেক দিন থেকে কিনে রেখেছি হয়তো গোল গোল হবে না, কিন্তু না, বেশ গোল গোল সাইজের হচ্ছে আর বড় সাইজের, বেশ মজাও লাগছে। বেশ এত তাড়াতাড়ি কুইক হয়ে যাচ্ছে বড় বড় সাইজের ফুচকা বাড়িতে বসেই খাওয়া, এর মজাটা কিন্তু আলাদা। তবে একটু খাটনি বেশি, দোকানে গেলে কিন্তু তা ঝটপট হয়ে যায়। দেখো আমি কত ভেজেছি আর বেশ বড় বড় সাইজের ফুচকাগুলো। তো ফুচকা তো প্রায় ভাজা শেষের দিকে, আর কয়েকটা পড়ে রয়েছে, ওই কটা ভাজলেই কিন্তু আর ফুচকা ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো তার সাথে কিন্তু এবারে আলু আর ওগুলো সিদ্ধ করতে হবে, ওগুলো সিদ্ধ করে রেখেছি, যদিও প্রেশারে আলু সিদ্ধ করে রেখেছি, ছোলা। আর জানো তো তেঁতুলটা নেই, বুঝলে তো, হট করে তো প্ল্যান করেছি, তেঁতুলটা নেই, ভাবছি একটু লেবু লেবু জল করে তেঁতুল জল করে নেবো, যা থাকবে সেটাই নিয়ে কাজ কাজ চালাতে হবে না, তাই না? তো এই যে দেখো এই কটাই রয়েছে, এই কটা ভাজলে কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমি ফুচকা একদম রেডি করে তোমাদের সামনে চলে আসবো। এখন ফুচকা ভাজা প্রায় শেষের দিকে, তো দেখো এই কটা ভাজলেই কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর দেখো বেশ লাল লাল করেই ভাজছি, মুচমুচে করে, কারণ একটু নরম করে ভাজলে আবার ভাঙবে না। তো এই যে দেখো, তো দেখো কয়েকটা অবশ্য বেশি পুড়ে গেছে, তাই না? তো বেশি ভাজতে গিয়ে বেশি আর কি একটু লাল লাল বেশি হয়ে গেছে। তো দেখো আমার ভাজা প্রায় শেষ, এবারে আমি কিন্তু ফুচকাটা রেডি করব। তো ঠিক আছে, পরে আবার দেখা করছি, টাটা।
তোমাদেরকে বলেছিলাম ফুচকা যখন খাবো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো আলুটা মেখে নিয়েছি, আর এদিকে টক জল রেডি করে ফেলেছি। তো তেঁতুল ছিল না, তোমাদেরকে আগেই বলেছি, সেই জন্য লেবু টক জল করে ফেলেছি। আর এবারে কিন্তু ফুচকা খাওয়ার পালা। ফুচকা দেখে বেশিক্ষণ কিন্তু থাকা যায় না, তাই তো ঝটপট খেয়ে ফেলে। এই যে দেখো ফুচকা ভেঙে ফেলেছি, আর এর মধ্যে একটু আলুও দিয়ে দিচ্ছি। এক হাতে ফোনটা ধরে আছি তো একটু অসুবিধা হচ্ছে। তো দেখো আলুটা একটু বেশি করেই দিলাম, দিয়ে এবারে টক জলে ডোবাবো আর মুখের মধ্যে দিয়ে দেবো। তো যে দেখো, তো আহ জিভে জল চলে আসছে, কার কার জিভে জল চলে আসছে তাড়াতাড়ি ঝটপট চলে এসো। তো খেয়ে নিই আমি ঝটপট, টাটা, আবার পরে দেখা হবে।